বয়ার সবচেয়ে লেটেস্ট এবং ভাইরাল যে মাইক্রোফোনটি সেটা হলো বয়া মিনি। মডেলটা হচ্ছে boya mini 17। Boya mini 17 সবচেয়ে লেটেস্ট এবং viral microphone, ছোট সাইজ, টাইপ সি ফোনের জন্য। এটার প্রাইস হচ্ছে অনলি 2750 টাকা। এরপরে বয়ার আরও একটি মাইক্রোফোন থাকছে, এটা হচ্ছে boya mini 16। এটার হচ্ছে মডেলটা পিছনের দিকে দেওয়া আছে, boya mini 16, 2 বছর ওয়ারেন্টি গ্যারান্টি সহ আইফোনের জন্য। আর এটার প্রাইস থাকছে 2800 টাকা। এরপরে থাকছে boya v20 microphone, এটা হচ্ছে টাইপ সি ফোনের জন্য, এটা হচ্ছে 2 বছর ওয়ারেন্টি গ্যারান্টি সহ boya v20। আর boya v20 এই মাইক্রোফোনটার প্রাইস থাকছে অনলি 3800 টাকা। থাকছে boya V1, এটা হচ্ছে আইফোনের জন্য সিঙ্গেল মাইক্রোফোন। আর এই মাইক্রোফোনটার প্রাইস থাকছে অনলি 2800 টাকা, 2 বছরের ওয়ারেন্টি গ্যারান্টি সহ। boya v2 microphone আইফোনের জন্য, এটা হচ্ছে 2 বছর ওয়ারেন্টি গ্যারান্টি সহ boya v2। আর boya v2 এই মাইক্রোফোনটার প্রাইস থাকছে অনলি 3800 টাকা।